হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পাঁচ বন্ধু মিলে যাচ্ছি হালকার উপর ঝাপসা করে একটু ঘোরাঘুরি করতে। তাই সকাল দশটার সময় রেডি হয়ে ধুলা সিমলায় চলে এলাম। আর ওয়েট করছিলাম শান্তনুর জন্য। ওয়েট করতে করতে দেখলাম কখন যে এক ঘন্টা হয়ে গেছে বুঝতেই পারিনি। যাই হোক, ঘন্টা দুয়েক ওয়েট করার পর সায়ন আর শান্তনু চলে এলো। এরপর আমি শান্তনুর কেটিএমে চড়ে বসলাম। এরপর আমরা রকেটের গতিতে উলুবেড়িয়ার দিকে এগিয়ে চললাম। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি দেউলটি অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখতে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম উলুবেড়িয়া স্টেশন। এই যে আমাদের উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়াতে এসেই ভেতরে প্রবেশ করার আগেই আমাদের বন্ধু অর্থাৎ সূর্যসাগর আমাদের জন্য ওয়েট করছিল, তাদের সাথে দেখা হয়ে গেল। এরপর আমরা হালকার উপর ঝাপসা করে টিকিট কেটে চলে এলাম দুই নম্বর স্টেশনে। এখান থেকে আমরা দুই প্যাকেট চিপস কিনে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। এরপর আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম আর এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। তার মধ্যে ট্রেনের ড্রাইভার আমাদের কল দিয়ে বলল, ট্রেন যাচ্ছে, তোমরা রেডি হয়ে থাকো। আমি বললাম আমরা বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, জলদি ট্রেন পাঠান। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে এলো। ট্রেনে উঠে কিছুক্ষণ পর আমরা চিপসের প্যাকেটটা কেটে খাওয়া দাওয়া শুরু করলাম। আর ট্রেনে উঠে আমরা পাঁচজনে ভালোই আড্ডা জমিয়েছিলাম, কারণ তখন প্রায় দুপুর বারোটা বাজে আর ট্রেনেও কোনো ভিড় ছিল না। তাই আমরা বেশ গল্প আড্ডা মজা করতে করতেই যাচ্ছিলাম। আর এইদিকে আমাদের ট্রেন বন্দে ভারতের মতো রকেটের গতিতে এগিয়ে চলেছে। এরপর আমি ভাবছিলাম এদের সাথে সেলফি প্র্যাঙ্ক করা যাক। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম দেউলটি স্টেশনে। নেমে ওভারব্রিজ পার হয়ে আমরা চলে এলাম হাই রোডে। এখান থেকে হাই রোডটা পার হলাম, তারপর যাচ্ছিলাম টোটো ধরার জন্য। দেউলটি স্টেশন থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ওখানে যেতে লাগে টোটো করে দশ থেকে পনেরো মিনিট। এরপর আমরা বুকিং করে নিলাম একটা টোটো, তাই তোমরা কেউ তুলো না আমাদের ফটো। আর আমি এখনো ভোটার হয়নি, তাই আমি এখনো ছোট। যাই হোক, এরা সব এই বছর ভোট দিয়েছে, তাই এটাই দেখাচ্ছে। এইভাবেই মজা করতে করতে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থানে। টোটো থেকে নামতেই দেখলাম যে বড় করে একটা বোর্ড রয়েছে, যেখানে লেখা রয়েছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। টোটোর ভাড়া মিটিয়েই আমরা এবার সামনের দিকে এগিয়ে চললাম। ওখান থেকে মিনিট দুয়েক হাঁটার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। এর আগে এখানে আমরা আরেকবার এসেছিলাম, সেটা কয়েক বছর আগে স্কুল থেকে বাসে করে সবাইকে নিয়ে আসা হয়েছিল, তাই সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। গতবারে আমরা ভেতরে ঢুকেছিলাম, কিন্তু এইবারে আমরা ভেতরে ঢুকতে পারলাম না, কারণ আমরা গিয়েছিলাম অফ টাইমে। শীতকালেই বোধহয় এটা শুধুমাত্র খোলা হয়, কারণ আমরা যখন আগে এসেছিলাম তখন শীতকাল ছিল।
আর এইখানে ওনার পরিবারের কয়েকজনের কবরস্থান রয়েছে। এরপর আমরা সেই নদীর ধারে যাচ্ছি, যেই নদীর ধারে বসে তিনি গল্প, কবিতা, উপন্যাস লিখেছেন হয়তো। এই যে সেই নদীটা। ইচ্ছা ছিল কিন্তু ওখানে বেশিক্ষণ থাকতেই পারলাম না, কারণ এত গরম পড়েছিল পুরাই অসহ্য। তাই ওখানে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করতে পারলাম না, তাই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আমরা ধরলাম টোটো, মনটা একটু হয়ে গেল ছোট। আর হ্যাঁ, এখান থেকে আমরা যাচ্ছি ডাইরেক্ট দেউলটি স্টেশনে, আর ওখান থেকে আমরা যাব ফুলেশ্বরে, কারণ ওখানে হালকার উপর ঝাপসা করে একটু পেট পুজো করতে হবে। স্টেশনে এসে আমরা পাঁচটা টিকিট কেটে হালকার উপর ঝাপসা করে বোতলে জল পানি ভরে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে আবার আমাদের গল্প আড্ডা মজা শুরু। আর শান্তনু এইদিকে আমার স্ট্যান্ড নিয়ে
কত করে?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ।
কত? হ্যাঁ, তোকে বড় হয়ে ওই করতে হবে।
এরপর কিনে নিলাম এক বোতল পানি, কারণ পানি খেলে আমাদের শরীর ভালো থাকে, আমরা সকলেই জানি। যাই হোক, আমরা ভাবছিলাম যে ফুলেশ্বরে হালকার উপর ঝাপসা করে খাওয়ান দাওয়ান করার পর ওখানে একটু রেস্ট করে আন্দুলে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু তারপর ভাবলাম দেখা যাক, যদি সময় থাকে অবশ্যই যাওয়া হবে।
আচ্ছা।
যাই হোক, এইভাবেই আমরা যাচ্ছিলাম ফুলেশ্বরের দিকে। এরপর ফুলেশ্বর স্টেশন আসতেই আমরা সকলে নেমে পড়লাম। ওখানে নামার পর ওভারব্রিজটা পার হয়ে প্রায় পাঁচ মিনিট হেঁটে হেঁটে চলে এলাম একটি বিরিয়ানির দোকানে। সেই দোকানটার নাম হলো বাবাই ফাস্ট ফুড সেন্টার। এখানে এসে আমরা প্রথমেই পাঁচ প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে উপরে উঠে গেলাম আর হাত মুখ ধুয়ে ওয়েট করছিলাম বিরিয়ানির জন্য। আজকে হাঁটাহাঁটি একটু বেশি হয়ে যাওয়ায় খিদেটা বেশ ভালোই পেয়েছিল। আবার যদি হয় বিরিয়ানি তাহলে তো আর কথাই নেই। ওয়েট করতে করতে ফাইনালি চলে এলো আমাদের বিরিয়ানি।
হে গাইস, এরা কালকে থেকে কিছু খায়নি, ঠিক আছে? এই বিরিয়ানিটা খায় বলে শুধু এই নাসির কাকার বিরিয়ানি খায় বলে। দেখি, মানে আমরা খাওয়া শুরু করিনি এখনো, চিকেন আসেনি, ওরা লেগ পিস দিয়ে মারতে শুরু, মানে আলু পিস দিয়ে মারতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, আরে এ বলে বিরিয়ানি খাবে না, সাদা ভাত আর আলুর দম, এর জন্য আসছে।
গাইস, আমার ভাগ্যে নেই।
ভাগ্যে নেই না পয়সা নেই।
যাই হোক, সকলের বিরিয়ানি আসতে তবেই আমি খাওয়া দাওয়া শুরু করলাম। আমরা যেহেতু বাঙালি তাই আমাদের চামচ লাগে না বস, তাই হাত দিয়েই পেটের মধ্যে চালান করতে শুরু করলাম।
করলাম।
আর বিরিয়ানিটা সত্যিই দারুণ খেতে ছিল। এটাকে বলা যায় just looking like a wow নয়, just eating like a wow.
আর আমি চেয়েছিলাম একটি লেগ পিস, তাই আমাকে লেগ পিসই দিয়েছে। যাই হোক, আমরা বেশ সকলে মিলে মজা করতে করতেই খেলাম আর আমাদের খাওয়া দাওয়াটা বেশ জমিয়েই হলো। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা যাচ্ছি বিল দিতে। বিল দেওয়া কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি একটা ঠান্ডার দোকানে। ওখান থেকে একটা হালকার উপর ঝাপসা করে সেভেন আপ কিনে নিলাম বিরিয়ানিটা হজম করার জন্য। আজকের vlogটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
যাই হোক, আমরা ততক্ষণ যাই বাড়ি। তোমরা আরো vlog ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে যাও, নাহলে কিন্তু তোমাদের সাথে আড়ি। বাই।